নমস্কার বন্ধুরা, এখন হচ্ছে অনেক রাত, প্রায় 3:40-45 বাজতে যায়। আমরা কৃষ্ণনগর স্টেশন বেরিয়েছি যাবো বলে, কারণ আজকে সুন্দরবনের উদ্দেশ্যে যাওয়া। আর কৃষ্ণনগর স্টেশন থেকে ট্রেন আছে 4:20, এই 4:20 ট্রেন ধরেই যাবো। এখন আমার হাজব্যান্ড নিয়ে যাবে আমাদেরকে, তাহলে চলো যাওয়া যাক।
তাই রাত্রেবেলায় মেয়ে আমি বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। আর আমাদেরকে স্টেশনে ছেড়ে দিয়ে আসছিল ওর বাবা, কারণ অত রাত্রে তো আমরা অন্য টোটো ফোটো পাবো না, তাই ওর বাবাকে বললাম তুমি একটু ছেড়ে দিয়ে আসো।
আমরা এখন কৃষ্ণনগর স্টেশনে পৌঁছে গেছি এবং ট্রেনেও উঠে পড়েছি। 4:20-তে ছাড়বে, এখনো ছাড়েনি। স্টেশন প্রায় বলতে গেলে ফাঁকা, কয়েকজন লোক আছে। এখন আমরা শিয়ালদা যাব এবং শিয়ালদা থেকে তারপরে আবার সাউথের ট্রেন ধরে ক্যানিং। এখন অনেকটা জার্নি করতে হবে, এখন তাহলে যাওয়া যাক। এখন 4:20-তে ট্রেন ছাড়বে, এখনও 4:20 বাজেনি, 4:10 মতো হয়েছে। 4:20 হতে এখন আর 5-10 মিনিট পরে ট্রেনটা ছেড়ে দেবে। দেখা হচ্ছে শিয়ালদা পৌঁছে।
আর ট্রেনে উঠেই একটু খিদে পেয়ে গেছিলো, কারণ সকাল সকাল বেরিয়ে এসেছিলাম, তাই একটা বাদাম কিনে নিই। আর বাদাম খাওয়া শুরু করে দিই, কারণ খালি পেটে অনেকক্ষণ তো পেট চটকে গেছিলো, তাই বাদামটা কিনে নিই আমি। আর বাইরের ওয়েদারটা সেদিনকে জাস্ট দারুণ ছিল। আর ভোরবেলার ওয়েদার কার না ভালো লাগে, হালকা হালকা ঝিঝি করে বৃষ্টিও পড়ছিল আর মেঘলা মেঘলা ওয়েদারও ছিল। আর এত ভোরবেলায় অত তাপ ছিল না, তাই ওয়েদারটা খুব ভালো লাগছিল।
1 million zillion jillion dillion cotillion times later.
2.5 ঘন্টা জার্নির পর পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। আর এখন বসতে হবে 7:42-এর হচ্ছে ক্যানিং লোকাল, তারপর সেই 7:42-এর ট্রেনটাই ধরবো। এখন বাজে 7:04, এখনও ট্রেন দেয়নি প্ল্যাটফর্মে। এখন তাহলে বসে ওয়েট করি এখানে। আমরা ক্যানিং লোকাল এখন ধরে নিয়েছি। আমরা লেডিসে উঠেছি, মোটামুটি ভিড় আছে, আমরা শুধু লেডিসে উঠেছি বলে। জেনারেল বগিগুলোতে প্রচণ্ড ভিড়। এবার 7:42 এটা ছাড়বে, এবার ছেড়ে কটার সময় পৌঁছায় দেখি।
লেডিস কামরায় থাকবো আর সেখানে ক্যাচাল হবে না সেটা তো হতে পারে না। আর এখানে ট্রেন ছাড়ার মুহূর্তে এখানে সবার ক্যাচাল শুরু হয়ে গেছে, কারণ একটা জেন্টস উঠে পড়েছিল ট্রেনের মধ্যে, কারণ তার ফ্যামিলিকে উঠাতে গিয়ে ট্রেনটা ছেড়ে দিচ্ছিল, তাই সে তাড়াহুড়ো করে উঠে পড়েছিল, কিন্তু কে শোনে কার কথা। আর আমরা এরপর ক্যানিংয়ে নামার পর ক্যানিং থেকে আমাদেরকে নিয়ে আসেন স্বর্ণময়ী রিসর্টের একজন দাদা। সে এনে আমাদেরকে এই বাসে তোলে, কারণ এই বাসে করেই সবাই যাচ্ছিল। ওই স্বর্ণময়ী রিসর্টে যতজন ছিল ততজনই এই বাসের মধ্যে ছিল। ওরা এই বাসে করে আমাদেরকে গোদখালি ঘাট পর্যন্ত নিয়ে যাচ্ছিল। সেখান থেকে আমাদের স্বর্ণময়ী রিসর্টের লঞ্চ ঘাটে থাকবে আর সেখানেই সবাইকে তুলবে, সেই উদ্দেশ্যে যাওয়া শুরু হলো এবার।
40 মিনিটের মধ্যে আমরা গোদখালি ঘাটে পৌঁছেও যাই। আর এখানে পৌঁছে দেখি আমাদের লঞ্চ ঘাটে দাঁড়িয়ে আছে, স্বর্ণময়ী রিসর্টের লঞ্চ, এবং সেই লঞ্চে আমরা উঠে পড়ি। যে পেছনে দেখো MBA Swarnamayee লেখা আছে, এই লঞ্চে করেই আমরা যাচ্ছিলাম। আর এই হলো ওদের দাদা, ওই স্বর্ণময়ী রিসর্টের দাদা, যারা আমাদেরকে নিয়ে যাচ্ছেন। আর উঠে পড়ি চারদিকের ওয়েদার আর জল দেখে তো খুবই মজা লাগছিল আমাদের, কারণ এই জন্যই তো যাওয়া। আর এখানে উঠে পড়ার পর আমাদেরকে কিছুক্ষণের মধ্যে এই লঞ্চটা ছেড়ে দেওয়া হয়, কারণ সবাইকে তুলে নেওয়ার পরই ওখানে লঞ্চটা ছেড়ে দেওয়া হয়, কারণ সেদিনকে আমাদের অনেকগুলো স্পট দেখানোর আছে, তারপর ফের ওই স্বর্ণময়ী রিসর্টে যাওয়ারও আছে, তাই ওরা লঞ্চটা ছেড়েও দেয় কিছুক্ষণের মধ্যে।
প্রথমেই উঠতে প্রথমে দিয়ে দিচ্ছে এই যে welcome drink একটা করে, কেউ শুনতে পাচ্ছে না। ম্যাঙ্গো ফ্লেভারটা নিয়ে
আর এইদিকে বোটের ভেতরে রান্নাও শুরু হয়ে গেছিলো। এই বোটের ভেতরে রান্না তখন শুরু হয়ে গেছিলো, সকালের ব্রেকফাস্টের জন্য লুচি তরকারি তৈরি হচ্ছিলো। আর এদিকে দুপুরে লাঞ্চেরও রান্না শুরু হয়ে গেছে দুটো একধারেই। আর
লঞ্চে উঠেই টিফিন পেয়ে গেছি, লুচি, আলুর দম আর মিষ্টি।
প্রথমেই আমরা এখানে প্রথম স্পট দিতে চলে যাই হ্যামিল্টনের বাংলো আর বেকন বাংলো। ওগুলো দেখার পর আমরা চারদিনকে ওয়েদারও যা ছিল, ওখানে নামার পর খুব বৃষ্টি শুরু হয়ে গেছিলো স্পটটা দেখার সময় যখন নেমেছিলাম। তারপরে বৃষ্টি হওয়ার পর আমরা আবার লঞ্চে ফিরে যাই। আর লঞ্চে ওঠার পরেই আমাদের কিছুক্ষণের মধ্যে চা দিয়ে দেওয়া হয়, আর আমরা চা খেতে খেতে ওয়েদারটাকে ফিল করতে থাকি, কারণ সুন্দরবনের তো এটাই সৌন্দর্য, ওদের ওয়েদার। আর বর্ষাকালের ওয়েদার তো একটা আলাদাই ব্যাপার থাকে সুন্দরবনের। আর তারপরে আমাদের লাঞ্চের জন্য ডাক পড়ে। আর দুপুরের লাঞ্চে সেদিনকে ছিল ভাত, ডাল, আলু ভাজা, স্যালাড, লেবু, আর সাথে ছিল স্পেশাল ইলিশ উৎসবের জন্য ইলিশ মাছের ভাপা, আর ছিল চিংড়ি মাছের মালাইকারি, পাঁপড়, চাটনি। একটা আলাদাই ব্যাপার, দুপুরের লাঞ্চটা যেন জমে গেছিলো এতগুলো মেনু দিয়ে। আর লাঞ্চ শেষ করার পর আমাদের হাতে দিয়ে দেওয়া হয় একটা করে আপেল বিকালবেলা, তখন বাজে 3:30। এবারে এই আপেল খাওয়ার পর কিছুক্ষণের মধ্যে আমাদের লঞ্চটা ঘাটে লাগাবে, যেখানে আমাদের এই স্বর্ণময়ী রিসোর্টটা ছিল। আমরা যথারীতি স্বর্ণময়ী রিসোর্টে ঢুকেও পড়ি বিকাল 4:30টার মধ্যে। এখানে এবারে আমাদের রুম দেবে, আমরা কে কোন রুমে থাকবো এরাই আমাদেরকে বসতে বললো এই জায়গাটা, আমরা সবাই এখানে এসে বসলাম। তারপর আমাদেরকে রুম ভাগ করে দিয়েছিল কে কোন রুমে থাকবে।
অনেক জার্নির পর আমরা রিসোর্টে পৌঁছে গেছি, স্বর্ণময়ী রিসোর্ট। সত্যিকারের রিসোর্টটা খুব সুন্দর, রুমগুলো খুব সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি রুমটা। এই হলো পুরো রুমটা। এখানে একটা বড় সাইজের বেড আছে। এখানে দুদিন মেঘার আর আমার রাজত্ব দুদিনের। আর এই হচ্ছে বাথরুম। এই যে বাথরুমটাও বেশ বড় সড়োই বাথরুম, গিজার লাগানো আছে, কোমোড আছে, আয়না লাগানো, বেশি। বাথরুমটাও বেশ বড়, সব পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে রুম।
আর সন্ধ্যে 7টার সময় এখানে শুরু হয়ে গেছিলো রিসোর্টের মধ্যেই ঝুমুর গান, ঝুমুর নাচ, কতজন মহিলা মিলে নাচও করবে এবং এইগুলো সব আয়োজন করেছিল এই Swarnamayee Resort থেকেই। আর এখানে এরা খুব ভালোভাবেই নাচছিল আর খুব মজা লাগছিলো। সবাই বসে এখানে সবাই এনজয় করছিলাম আমরা, আর সবাই নাচও করছিল। আর আমাদের মধ্যেখানেও আমার মেয়েকে ডেকে নিয়ে যায় নাচ করার জন্য, ও ওদের সঙ্গে নাচ করে, খুবই এনজয় হচ্ছিল ওদের নাচ দেখে। ওই ঝুমুর নাচ দেখতে দেখতে আমাদের হাতে ধরিয়ে দেওয়া হয় চিকেন পকোড়া, সস আর সাথে হচ্ছে চা। আর ওটা খেতে খেতেই আমরা ওই ঝুমুর নাচ এনজয় করতে থাকি। আর রাত 9টায় আমাদের ডাক পড়ে ডিনারের জন্য। আর ডিনারে ছিল সেদিনকে ভাত, ডাল, আলু ভাজা আর মটন কষা আর স্যালাড। আর এই হলো ডে ওয়ানের ব্লগ সুন্দরবনে। নেক্সট দেখা হচ্ছে ডে।